Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি ভারতের অন্য একটি সীমান্তে আছি। তা কোথায় যাচ্ছি তাতে তোমাদের সব দেখাবো, কিন্তু তার আগে যারা যারা আমাদের ভিডিও দেখো, অনেকেই ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো নি, তাদের উদ্দেশ্যের কথা ভাই সাবস্ক্রাইব একটু করে দিও প্লিজ। এরা আমাদের মোটিভেশন অনেক বাড়ে, আমাদের অনেক কাজ করার ইচ্ছা বাড়ে, এ সমস্ত কিছু দেখাই, দেখানোর আগ্রহটা একটু বেশি হয়। তাই আজকে আমরা আছি বিএসএফ চেকপোস্টের সামনে। কোথায় আছি?
গীতালদহ।
গীতালদহ বিএসএফ চেকপোস্টের সামনে। তাই এখান থেকে আমাদের যাত্রা শুরু।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব হযরত মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস কাসেমী সাহেব,
তো বন্ধুরা, এখন আমরা আছি কুচবিহার থেকে মোটামুটি পঞ্চাশ পঁচপান্ন কিলোমিটার দূরে। মোটামুটি আসতে আমাদের দু ঘন্টার মতো টাইম লাগলো, রাস্তা ঠিক আছে তাও। আরও যেতে হবে, আরও পাঁচ ছয় কিলোমিটার ভিতরে যেতে হবে। হ্যাঁ, তা এখন আসলাম দোকানে, একটু আমরা ক্রিম রোল টাইপের কিছু খাচ্ছি, খাওয়া দাওয়া করে আবার রওনা দেবো। সঙ্গে থাকো।
আবুল কালাম আজাদ সাহেব।
তোমরা দেখতে পাচ্ছ আমরা যে উঁচু ঢিবিটার মধ্যে দাঁড়িয়ে আছি, এটা একদম সোজাসুজি এই পাশ থেকে এসে একদম সোজা বাংলাদেশে দিয়ে চলে গেছে। এই ঢিবিটার পাশাপাশি আরেকটি ঢিবি আছে, এটি রেলওয়ের দ্বিতীয় ট্র্যাক ছিল। আর এই পাশে দেখো যে এই যে রেলওয়ের যে খুঁটিগুলো দেখতে পাচ্ছ, পরিত্যক্ত খুঁটিগুলো, এতে বোঝা যাচ্ছে এই জায়গাটি এখনো রেলওয়ের আন্ডারে আছে। আমরা এই পরিত্যক্ত রাস্তা ধরে এগোবো, দেখবো এই লাইনটি শেষ কোথায়, বাংলাদেশে গিয়ে মিশেছে কোথায়, সেটা দেখতে যাবো আজকে। সঙ্গে থাকো, যাচ্ছি। চেকপোস্ট পার হই আমরা চলে আসলাম এমন একটি ক্যাম্পে। ইন্ডিয়ার ফার্স্ট প্রথম যে ডিফেন্সের লাইন ছিল এই দিক দিয়ে ছিল। বাংলাদেশের যে যে ডিফেন্সের লাইনটা ছিল, প্রথম লাইনটা এই এই ক্যাম্প থেকেই শুরু, এই দিক দিয়ে যাওয়া লাগে। এই যে রাস্তা ধরে এখন যাচ্ছি, এই রাস্তাটি একসময় ব্রিটিশ আমলের রেল লাইন ছিল। একাত্তরের পরে এই রেল লাইনটি এখন রাস্তায় পরিণত হয়ে গেছে। বড় ভাই, এই জায়গা ওইদিকে গাড়ি একটা এখানে রাখা যাবে না বাইক?
না না, ওদিকে যাইতে।
এখানে বাইক রাখলাম, আর ওখানে নিয়ে যাবো না, দেখি ওখানে আটকা টাটকা দিলে আবার। এই যে আধার কার্ডটা নিলাম, দেখি কি হয়। আহ দীর্ঘ লোকজনের কাছে শুনতেছি কেউ ওইদিকে যাওয়া আসা খুব একটা একদম করে না। আগে করতো, যখন এই গন্ডগোল টন্ডগোল ছিল না, অনেকে আসতো, টুরিস্ট আসতো, কিন্তু এখন একদম বন্ধ। দেখো কেউ নাই, কোনো লোকজন নাই, দেখতে পাচ্ছ কোনো লোক নাই। ওই যে দূরে ব্রিজ যেখানে আমরা যাচ্ছি, দেখি দেখি কতটা দেখাতে পারি। আমাদের তো ইচ্ছা আছে, আসলাম যখন।
এই ক্যাম্পেই আধার কার্ড, ভোটের ফটো দেখিয়ে আমরা পারমিশন নিলাম। এই যে মাঝখানে দেখতে পাচ্ছ কাঁটা তার, ওই পারে দেখতে পাচ্ছ বাংলাদেশ। চলে আসলাম এমন একটি সীমান্তে যার মাঝখানে একটি ব্রিজ। এই ব্রিজের নাম মোগলঘাট রেল ব্রিজ এবং দুই পাশে ভারত এবং বাংলাদেশ। ভাবতে অবাক লাগে ব্রিজটার মাঝখানে একদম কেটে ফেলানো, কারণ এরপরে যাওয়ার নিষেধ। অর্ধেকের বেশি জায়গাটা আমাদের ইন্ডিয়ার, তারপরে আমাদের এদিকে প্রবেশ নিষেধ এবং ভিডিও টিডিও ফটো টটো সব নিষেধ। আমরা স্পেশাল একটু পারমিশন নিয়ে এখানে একটু ফটো তুললাম। দেখো কি সুন্দর জায়গা, মাঝখানে নদী, এটা ধরলা নদী নাকি নদীর নাম এটা সেটা জানা নাই। কি সুন্দর দেখতে। এদিক দিয়ে সোজা আমাদের রেল লাইন গেছিল আগে, ব্রিটিশদের আমলে এদিক দিয়ে আমাদের সোজা রেল লাইন গেছিল, কিন্তু সেটা এখন আর নাই, কালের পরিবর্তনে সব ভেঙে ফেলছে। লাইনটা এক সময় ব্রিটিশদের মেন বাণিজ্য রেল লাইন ছিল। ভারতের ওয়েস্ট বেঙ্গলের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, যেহেতু বাংলাদেশ ওয়েস্ট বেঙ্গল একসাথে ছিল, তা এক প্রান্ত থেকে এক প্রান্ত বাণিজ্য করার মেন লাইন ছিল এইটা আমাদের। এই লাইনটা সোজা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাইতো। দেখতেই পাচ্ছ এই সামনে যে জমিগুলো ধান তুলছে টোটোতে করে, এটা কিন্তু ইন্ডিয়ার জায়গা। এই সামনে যে বাঁধটা দেখছো, ব্যারিকেডটা দেওয়া আছে নদীর সামনেই, এটাও ইন্ডিয়ার। এবং ওই পাশে দেখো একটা বাঁধ দেওয়া আছে, ওই তারপর থেকে বাংলাদেশ। আমরা যতদূর পারলাম তোমাদের দেখাইলাম কি সুন্দর একটা ভিউ। হো গয়া স্যার, এক মিনিট, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বিএসএফ বলে দিল আর বেশিক্ষণ থাকা যাবে না, অনেকক্ষণ হয়ে গেছে, তাই এখান থেকে এখন বেরোতে হবে। চলো যাওয়া যাক, এখান থেকে বেরিয়ে যাই। অনেক দেখলাম, অনেকক্ষণ ঘুরলাম, তা বিএসএফ আর পারমিশন দিল না বেশিক্ষণ থাকার। এই তো আধা ঘন্টা এক ঘন্টার মতো ছিলাম, আর দেরি করবো না। বিদায় রেল ব্রিজ। ফেলাইছে, এটা রেল লাইনে ছিল।
এটি হয় না? হ্যাঁ, এটি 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 হয়।
আচ্ছা, এই এই ব্রিজটা যে আছে, এই ব্রিজ দিয়ে কি এই দিক দিয়ে ডাইরেক্ট রেল আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এটি রেল রাস্তা।
কত বছর আগে বন্ধ হয়েছে এটা? তোমার তোমরা দেখছেন কি?
তা মেলা দিন আবার। হ্যাঁ,
এটা লাইন ছিল না?
এইটা লাইন
হ্যাঁ, লাইনটা তো ভালোই লম্বা ছিল। এই পাশ দিয়ে লাইন দিয়েছে না সোজা,
এটা সোজা নিয়ে গেল বলি, ডাইরেক্ট এটা নিয়ে গেল, নিয়ে গেল ওটা দিয়ে ডাইরেক্ট দিনাটা গেছে, এইটাই দিয়ে দিনাটা গেছে।
তাই নাকি? নিউ গীতালদা আচ্ছা, ওই লাইন দিয়ে। আচ্ছা, আচ্ছা, তা এই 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 ব্রিজটার পরে বাংলাদেশে কোন জায়গাটা পড়ে?
নিয়ে অল্প না দাঁড়াতো ক্যাম্পটা
কি পড়ে জায়গাটা নাকি বাংলাদেশের জায়গাটা না?
মোগলহাট,
মোগলহাট। আচ্ছা, এটা কোন কোন ডিস্ট্রিক্ট ওটা?
ওটা ওটা মোগলহাটে ওটা কয়।
হুম, মোগলহাটে আর কি।
হ্যাঁ, আমি আমার সামনে বাড়ি।
তোমার বাড়ি কোন জায়গা? এটা বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারা বাংলাদেশের আত্মীয় টাত্মীয় শাখাই ঠাকাই আছে বোধহয়?
না নিলে নাই আমার, না
বাংলা অবশ্যই নাই কারো, অবশ্যই লোকজন আসে নাকি এই বসে চুপচাপ?
তা কর পাই না আমি। এই যে নদী সামনে শিঙি বাড়ি।
এই নদীর নাম কি? নদীর নাম কি? শিঙিবাড়ি নদী। আচ্ছা, শিঙিবাড়ি নদী।
হ্যাঁ
চিন্তা করা যায়, কাকা যখন ছোট ছিল তখন রেল রেলের ইঞ্জিন দেখছি, তাহলে কতদিন আগে রেল লাইন বসে গেছে এই জায়গা।
হ্যাঁ
ঠিক আছে, আসলাম। হ্যাঁ,
হ্যাঁ, যা যা।
ইমার্জেন্সি একটু কাজ থাকায় আর দেরি না করে সোজাসুজি বাড়িতে চলে আসলাম। আর ব্লগটি এখানে শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখতে থাকো আমাদের ভিডিও।
Subscribe.
Thank you.